অবশ্যই জ্ঞানদা মসিকে নিয়ে। ভগবান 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 যেটা করাবে সেটাই হবে অবশ্যই। মামন দিদিভাই, ভগবান তোমরা হাজারো বলেও আমাদের কিচ্ছু করতে পারবে না, ভগবানের যেটা ইচ্ছা সেটাই হবে। তো তোমার কি এইটুকু জ্ঞান আছে দিদিভাই? তুমি এই যে কথাটা বললে সব কিছু ভগবানের ইচ্ছাই হয়, আজকে তোমাকে এত বড় কথাটা যে বললো, যেই ভিউয়ার্স বললো যে তোমার পতন দেখতে চাই, সেটাও কিন্তু ভগবানই বলাচ্ছে। কারণ মামন ভুল, মামন মানুষকে ঘৃণা করে, অতিথি নারায়ণ তাদের আসতে বারণ করে। তো মামনকে তো এগুলো শুনতেই হবে, এটা তোমার ভগবানেরই কিন্তু আদেশ। কারণ তুমি নিজেই বলো তোমার ভিডিওতে জ্ঞানদা মসি যে ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না, একটা গাছের পাতাও নড়ে না। আজকে সেই ভগবানই হয়তো এই যে তোমার পাবলিক বা ভিউয়ার্স তাদের দিয়ে তোমাকে এই কথাগুলো বলাচ্ছে, এইটুকু কি তুমি বোঝো? লোককে জ্ঞান দিলে হবে? নিজে আগে জ্ঞান অর্জন করো। মানুষ বলে কিছু করতে পারবে না, ভগবানের যেটা ইচ্ছা সেটাই হবে। আজকে ভগবানের ইচ্ছার জন্যই সেই ভিউয়ার্স গিয়ে একই কমেন্ট তোমাকে করছে, আঘাত করছে, হার্ট করছে, তাই না তোমাকে ভগবানের কাছে ছুটতে হচ্ছে ওই ভিউয়ার্সের উদ্দেশ্যে নালিশ করতে। কেন বারবার ছুটে যেতে হচ্ছে ভগবানের কাছে? একবার প্রশ্ন করো তো যে ভগবান তোমারই কি ইচ্ছা এগুলো যে সবাই আমাকে নিয়ে এত জঘন্যভাবে বলছে? তুমি উত্তর ঠিক পেয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, কাকে নিয়ে বলবো তোমরা বুঝতে পারছো, আর কি নিয়ে বলবো সেটাও বুঝতে পারছো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একত শরীরটা খুব খারাপ, সেকেন্ডত ভিডিও খুব বেশি বড় করবো না, খুব ছোট্ট করে ভিডিও করব। দিনে 3টা ভিডিও দেবো, কিন্তু ছোট্ট করে দেবো। ওই ঘন্টা খানেক ধরে মানে 30 মিনিট ধরে ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি সত্যি করতে পারবো না। নিজেরও শরীর ভালো না, আর তোমাদেরও শুনতে ভালো লাগে না। যাই হোক, তোমরা টাইটেল দেখেছো, থাম্বনেল দেখেছো, বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলবো। আমার মুখে একটা লজেস রয়েছে, যার জন্য কথা বলছি যে একটু আটকে আটকে বলছি, কিন্তু চেষ্টা করব একদম পরিষ্কার করে বলার। তো হ্যাঁ, অবশ্যই আমাদের মামন দিদি, যার নাম দিয়েছি আমি জ্ঞানদা মসি। তোমরা সত্যি করে বলবা তো, এই যে জ্ঞানদা মসি নামটা দিয়েছি, ওনার ওপর যে ট্যাগটা লাগিয়েছি, কোনোভাবে আমি ভুল লাগিয়েছি? না। এত জ্ঞান ভিডিওতে 24 ঘন্টা উনি যেটুক সময় যদি 16 মিনিট বা 17 মিনিটের ভিডিও করে, তার মধ্যে উনি মনে হয় উপর হলে 1 থেকে 2 মিনিট ফ্রন্ট ক্যামেরা ইউজ করে, মানে সরি, উনি 1 থেকে 3 থেকে 4 মিনিট হবে ব্যাক ক্যামেরা ভিডিও করে, আর পুরোটা ফ্রন্ট ক্যামেরায় করে। এবার তোমাদের একটা কথা বলি, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করা সব থেকে ইজি, আর ওই সমস্ত ব্লগিং এডিট করাও খুব সোজা। আমরা ব্লগিং করি তো খুব ভালোভাবেই বুঝি। ব্যাক ক্যামেরায় ভিডিও করলে সেটা এডিট করা খুব টাফ, আর ফ্রন্ট ক্যামেরায় করলে কি হয় বলো তো, তোমাকে নিজে ভয়েস দিতে হচ্ছে, ঠিক আছে, তোমাকে নিজে ভয়েস একবারে দিয়ে দিচ্ছ, তো সেইখানে তোমার এডিটে কোনো কষ্টই নেই, জাস্ট তুমি দিলে আর এডিট করে নিলে। তো আমাদের এই যে জ্ঞানদা মসি মামুন দিদি, উনি কিন্তু সবসময় বেশিরভাগই ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করে। আর সত্যি বলছি, ভিডিওতে 16 মিনিটের ভিডিও করে বা 17 মিনিটের ভিডিও করে, শুধু বকবকই করতে থাকে। একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে ছাদ, ছাদ থেকে দুইতলা, দুইতলার থেকে একতলা, এই হচ্ছে ওনার রুটিন। তার মধ্যে কোথায় কি কাজ হলো, কোথায় কি হলো না, এইগুলোতে চলে যায় 5-6 মিনিট। খাওয়ার ওইখানটা খুব সামান্য একটু তোলে, রান্না মোটেও দেখায় না, খুব রেয়ার। ঠিক আছে, সেটাও বলবো যে যার যার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে ব্লগিংটা কীভাবে প্রেজেন্ট করবে। অ্যাকচুয়ালি ওনারকে ওইভাবে দেখেই সবাই অভ্যস্ত, আর প্রত্যেকে সাপোর্টও করেছে। আজকে উনি ওইভাবেই ভিডিও করেন, কিন্তু বিশ্বাস করো, অন গড বলছি, আমার ওনার ভিডিও একটুও ভালো লাগে না, কোনো কিছুই না। না ওনার কথা বলার মধ্যে আমি কোনো মিষ্টতা পাই না, ওনার ব্লগিংয়ে ওনার প্রচুর পরিশ্রম আমি দেখতে পারি, না ওনার রান্না বাড়া সেরকম টাইপের যে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে ওরকম কিছু দেখতে পারি। এটা কিন্তু আমি আমার পছন্দের কথা বলছি। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের পছন্দ তো সমান হয় না, তো আমার পছন্দের থেকে বলেছি। যারা ধরো এই যে রেগুলার রিসেন্ট একদম মানে খুব অল্প ভিউজ তাদের বা অল্প সাবস্ক্রাইবার, তারা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ব্লগিং করে না, তাদের ব্লগিং থেকে চোখ সরানো যায় না, অথচ কিন্তু ভিউজ নেই। আমি তাদের ভিডিওগুলো মুগ্ধ হয়ে দেখি, আর তাদের গলার ভয়েস মুগ্ধ হয়ে দেখি। তোমরা চিনতে কিনা অনেকেই হয়তো দেখেছো, রিমি সিনহা নামে একটা মেয়ে হঠাৎ করে এসেছিলো আর খুব তাড়াতাড়ি ভাইরাল হয়েছিল। ওর পরিবারের কিছু কারণের জন্য ও নিজের থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিয়েছে। ও তার চ্যানেলটা নিজের থেকেই ডিলিট করে দিয়েছে। খুব অল্প সময় 20,000 সাবস্ক্রাইবার গেইন করেছিল। আর তার ভিডিও আমি মুগ্ধ হয়ে দেখতাম, তার কাজকর্ম, তার রান্নাবাড়া, তার সমস্ত কিছু। তো এইরকম কিন্তু রিমি সিনহার মতো ফলো করে করে অনেক ব্লগাররাই খুব সুন্দরভাবে এখন ব্লগিং করে। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের মন্দিরা বলো, হ্যাঁ, তবে আমার প্রিয়ার ভিডিও ভালো লাগে, এপি ব্লগ প্রিয়ার। তোমরা বলতে পারো এপি ব্লগ প্রিয়ার শর্টস ভিডিওগুলো, ওর ভিডিও কিন্তু খুব সুন্দর ও কিন্তু ভিডিও খুব ভালো করে। ওর ক্যারেক্টার কীরকম, ও কেমন ব্যবহার করেছে বা টাকা নিয়েছে পাবলিকের কাছ থেকে, সেইগুলো হয়তো আমি যাচ্ছি না, আমি জাস্ট ভিডিওর কথা বলছি। খুব ভালো লাগে আমার ওই ভিডিও দেখতে। গেল এটা। এবার আসি যেটা মেন টপিক। তো কোনো ওনার অ্যাকচুয়ালি ওনার ভিউজ কমে গেছে, উনি চাইছে একটু কন্ট্রোভার্সি, কিন্তু কেউ করছে না, কারণ এত কন্টেন্ট চারিদিকে না এখন, মানে কন্টেন্টই কন্টেন্ট। আর ব্লগাররা তো এখন একটু ভিউজ ডাউন হলেই ওরা কন্টেন্ট ছুড়ে দেয়, কারণ এটা টেকনিক হয়ে গেছে একটা। যাই হোক, সেখান থেকে আমাদের ম্যাডাম কদিন থেকেই দেখবে সবসময় টাইটেলে খেলছে, টাইটেলে খেলছে। তো কালকে একটা টাইটেল দেখলাম যে মানুষ কতটা হিংসা করলে পরে, এরকম একটা টাইটেল দেখলাম, গেলাম। তো ভিডিওর ভিতরে গিয়ে দেখলাম ম্যাডাম একজন ভিউয়ার্সের কথা বলছে, উনি নাকি প্রত্যেক দিন মামন দিদিকে একটাই কমেন্ট করে, সেটা হচ্ছে যে তোমার পতন দেখতে চাই। মামন দিদি ভাই, এগুলো হিংসা নয়। যে তোমাকে এই কমেন্টটা করে সে তোমাকে ডেলি দেখে আর অনেক আগের থেকেই দেখে, তোমাকে দেখতে দেখতে ভালোবেসে ফেলেছিল, কিন্তু যবে থেকে তোমার আসল রূপটা বেরিয়ে এসছে, উনি দেখতে পারলো যে তুমি কতটা হেট করো পাবলিককে, ভিউয়ার্সদের, যারা তোমাকে দেখে ভালোবেসে তাদেরকে কতটা তুমি হেট করো, কতটা ঘৃণা করো। তুমি যদি সেই সমস্ত মানুষগুলোকে যারা তোমাকে দয়া করে ভালোবেসে দেখতো, সেই মানুষগুলোকে এইভাবে হাত জোর করে বলতে পারো তোমরা আমার বাড়িতে এসো না, প্লিজ তোমরা আমার বাড়িতে এসো না, প্রচুর হার্ট হয়েছে ওই মানুষগুলো। কারণ তোমার এই যে বলার মধ্যে না তোমার অহংকার ফুটে ফুটে বেরোচ্ছিল। এখনও যে এই যে তুমি কথা বলো না, তোমার কথা থেকে অহংকার ফুটে ফুটে বেরিয়ে আসে। বিশ্বাস করো, আজকে দিদিভাই বলতে বাধ্য হচ্ছি, হয়তো তুমি মানুষ হিসাবে খুব খারাপ নও, কিন্তু তুমি যখন লোককে বলো না, খুব রুডলি বলো, খুব রুডলি বলো, আর খুব অহংকার দেখাও। আর এই যে অহংকারটা দেখিয়েছো না, যারা ভালোবাসতো না তারা অনেকেই মেনে নিতে পারছে না, তাই তারা রাগের থেকে বলে। সত্যিকারের কেউ চায় না যে তোমার ক্ষতি হোক, তোমার ভিউয়ার্সরাও চায় না যে তোমার ক্ষতি হোক, তারা জাস্ট তোমার এই রূপটাকে নিতে পারছে না যে রূপটা তুমি এখন দেখাচ্ছ। এইভাবে একজন ভিউয়ার্স কোনো দিন কাউকে হিংসা করতে পারে না, কারণ ওর যে তোমাকে কমেন্টটা করেছে ওর হয়তো চ্যানেলও নেই, ও শুধু তোমাকে দেখে, তোমার ব্লগিং দেখে। একটা সময় প্রচুর ভালো কমেন্ট করতো, আজকে সে যখন দেখলো যে তোমার এইরকম রূপ, তুমি মানুষকে এতটা ঘৃণা করো, মানুষকে এত ছোট নজরে দেখো, তোমার নজরিয়াটা এতটা খারাপ, তখন জাস্ট তোমাকে বাজেভাবে বলতে হবে তাই বলে। এটা ওর মনের হিংসা না। এরকম যদি হতো না যে কেউ কাউকে দেখে খালি হিংসা করে, তাহলে এই পৃথিবীতে ধনী গরিব বলে কোনো কথা থাকতো না। জানো, যাদের একদম কিচ্ছু নেই তারাও সুখে থাকে, তারাও ভালো থাকে, তারাও কিন্তু ধনীদের সাথে মেশে ওঠে বসে, এরকম অনেক আছে, তারা কিন্তু হিংসা করে না, তারা তাদের লাইফস্টাইলটাকে মানিয়ে নিয়েছে। আমি যেরকম আছি আমার মতো আমি আছি, সবাইকে এক পাল্লায় তুলো না।
কেন তোমার মনে হয় যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করছে তারা তোমাকে জ্বলে বা হিংসা করে? কখনোই না। তারা তাদের রাগের থেকে বলে। তুমি তোমার রাগটা প্রকাশ করছো প্রত্যেক দিন তোমার ভিডিওতে, করছো তো? তোমাকে নিয়ে কে কি মন্তব্য করছে সেইগুলো নিয়ে রোজ তুমি বসে যাচ্ছ, ভাষণ দিচ্ছ তোমার ভিডিওতে। সেখান থেকে একটা ভিউয়ার্স তোমার ভিডিও দেখে যদি এটা বলে যে তোমার পতন দেখতে চাই, সেটা একবার আন্দাজ করো কেন বলে, বুঝতেই পারোনি তুমি। আর তোমাদের আমার ভিউয়ার্সদের আমি একটা কথা বলি, তোমরা অনেকেই অনেক বছর থেকে মামন দিদিভাইয়ের ভিডিও দেখো। সত্যি কথা বলতে আমি মামন দিদিভাইয়ের ভিডিওতে তেমন কিছু পাই না। আজকে আমি পাবলিককে, আমি তোমাদেরকে তখনই বলতে পারবো কোনো বিষয়ে যে এটা এইভাবে করো না, ওইটা ওইভাবে করো না, এটা এইভাবে করো। সেই বিষয়গুলোর মধ্যে আমি যদি ফুলফিল থাকি, আমি পরিপূর্ণ থাকি, তখনই আমি তোমাদের উপর আঙুলটা তুলতে পারবো। আমি যদি আমার তরফ থেকে ঠিক না থাকি, আমি কখনোই তোমাদেরকে বলতে পারবো না। আমি আজকে আমার পরিবারের সাথে মিলে থাকতে পারছি না, অথচ আমি তোমাকে বলছি যে তুমি তোমার পরিবারের সাথে মিলে থাকো। আমি কাউকে ভালোবাসতে পারছি না, অথচ আমি তোমাকে বলছি বন্ধুরা সবাইকে ভালোবাসবেন, কাউকে হিংসা করবেন না। সবাইকে ভগবান দেয়, ভগবানের মতো ভগবান বিচার করেই দেয়। আজকে এই জ্ঞানটা যখন আমি অন্য কাউকে দিচ্ছি, তখন এটা আমাকে বুঝতে হবে যে আমি এটা মানি তো, এটাই হচ্ছে ব্যাপার। মামন দিদিভাই ভিডিও করছে, কিন্তু ওনার মনে না, ওনার মন পরিষ্কার না। উনি যত ভগবানকে ডাকুক, দিদিভাই আমি তোমাকে বলছি, তুমি যতই ভগবানকে ডাকো, আমরা যদি মন অপরিষ্কার রেখে হাজারো ভগবানকে ডাকি না, তবু ভগবান কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের সহায় হন না, হন না। তুমি কিছুটা হলেও প্রমাণ পেয়েছো তোমার অহংকার, তোমার দম্ভ, যার জন্য কিন্তু তুমি নিজেকে অনেকটা নিচে নামিয়ে নিয়ে চলে এসছো। সেটা তোমার কমেন্টস বক্স তোমার প্রমাণ। তুমি বললে না, তোমার কি মনে হয় মানুষ টাকা নিয়ে ভালো থাকতে পারে? অনেকেই আত্মসম্মান নিয়ে, মানুষের চোখের দিকে চোখ মিলিয়ে তারপরে ভালো থাকতে পারে কয়জন? আজকে তুমি যতই টাকা পয়সা নিয়ে তোমার স্বামীকে নিয়ে সুন্দরভাবে তুমি সংসার করো না কেন, কোথাও না কোথাও তুমি মনের থেকে শান্তি পাচ্ছ না, নয়তো তুমি এই ধরনের টাইটেল বা থাম্বনেল তুমি দিতে না, কারণ ভিতর থেকে তুমি শান্তি পাচ্ছ না। তাহলে শান্তি যে পাচ্ছ না, এটা কিন্তু ভগবানই করছে। আর শান্তিটা কেন পাচ্ছ না? কারণ তুমি ভুল। তোমার দম্ভ আর তোমার অহংকার তোমাকে অনেকটা নিচে নামিয়ে নিয়ে চলে এসছে।
শান্তি তবেই পাবা, শান্তি তবেই পাবা যদি তোমার মনটা পরিষ্কার রাখো। তোমার মনে রয়েছে সত্যিকারের, তোমার মনে রয়েছে কি বলো তো, যে তুমি ভালো থাকবে, তোমার ছেলে মেয়েকে নিয়ে, তোমার হাজব্যান্ডকে নিয়ে তুমি ভালো থাকবে, তোমার আশেপাশে যারা আছে ভার যাক, এরকম একটা ব্যাপার। আর না, আমি ভালো থাকবো, আমার আশেপাশের সবাইকে ভালো রাখবো, এইরকমভাবে মনটা যতই পরিষ্কার করতে পারবে দেখবে নিজের থেকেও শান্তি পাবে। আজকে শান্তি পাচ্ছ না বলেই না বারবার ভগবানের কাছে যাচ্ছ, কেন তোমার সাথে এমনটা হচ্ছে, কেন মনের থেকে শান্তি পাচ্ছ না? একবার বিবেককে প্রশ্ন করো, সত্যি কি সুখী? টাকা পয়সায় কি সুখ আসে? তোমার তো কিচ্ছুর অভাব নেই, তারপরও বারবার ভিডিওতে কেন বলতে হচ্ছে তোমাকে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, উনি ঠিক সঠিক পথ দেখাবেন বা উনি আমাদের ভালো রাখবেন। এই পৃথিবীতে কেউ কাউকে বলে খারাপ করতে পারে না। এই যে যারা তোমাকে খারাপভাবে বলছে না, তাদেরও কিন্তু এই ভগবানই বলাচ্ছে। আজকে যেই মানুষটা তোমাকে বলছে না যে তোর পতন দেখতে চাই, এই যে কথাটা বলছে সেটা তাকে ভগবানই বলাচ্ছে। আজকে তুমি আবার যে রিপ্লাই করছো, যেটা বলছো, সেটাও তোমাকে ভগবানই করাচ্ছে। ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। সেখান থেকে তুমি আমি যা বলছি করছি সবই ভগবানের ইচ্ছায়। তোমার এত জ্ঞান, এত বুদ্ধি, তুমি এইটুকু বোঝো না যে আজকে পাবলিক তোমাকে নিয়ে এত নেগেটিভ কথা কেন বলছে? কারণ ভগবান বলাচ্ছে, কারণ তোমার ভুল আছে। তোমাকে আঙুল দিয়ে ভগবান দেখাচ্ছে যে মামন তুমি ভুল, তুমি মানুষকে ছোট চোখে দেখছো, মানুষকে মানুষ বলে গণ্য করছো না, তোমাকে তো এগুলো শুনতে হবেই। তুমি সবাইকে জ্ঞান দিচ্ছ যে আজকে ভগবান ভালো রাখলে কেউ কারোর ক্ষতি করতে পারবে না। তাহলে আজকে ভগবান চাইছে বলেই না তোমার কমেন্টস বক্সে এত নেগেটিভ কমেন্ট। এগুলো সবই ভগবানের খেলা। তাহলে নিজের ভুলটা একটু নিজে বুঝতে শেখো। শুধু লোককে জ্ঞান দিলে হবে? নিজে একটু জ্ঞান অর্জন করো আগে, যে আমার সাথে এগুলো কেন হচ্ছে, আমাকে কেন এত নেগেটিভ টাইটেল দিতে হচ্ছে, থাম্বনেল দিতে হচ্ছে, আর কেনই বা সবাই আমার পতন চাইছে। তাহলে কি ভগবানের ইচ্ছা? ভগবানই কি এগুলো করাচ্ছে সবাইকে দিয়ে? বললাম না, এই যে যারা যারা তোমাকে এরকম নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে ভগবানই করাচ্ছে, ভগবানের জন্যই সব হয়। তো এটা তোমাকে বুঝতে হবে। তো চলো তোমাকে নিয়ে আজকে এইটুকুই। জ্ঞানদা মসি, নিজে আগে জ্ঞানটা অর্জন করো, তারপরে অন্যকে জ্ঞান দিও। চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।